প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৫.৪-এর ৮৮ নাম্বার পৃষ্ঠা থেকে ৩৯ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো ৩৯ নাম্বার অঙ্কে তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। প্রথম রাশি হচ্ছে x square minus 3x minus 10 এবং দ্বিতীয় রাশি x cube plus 6x square plus 8x এবং তৃতীয় রাশি হচ্ছে x to the power 4 minus 5x to the power cube minus 14x square। তিনটি বীজগাণিতিক রাশি। তো এখন ক নাম্বার প্রশ্নে কি বলছে, 3x minus 2y plus z এর বর্গ নির্ণয় করো। তো এখানে বর্গ নির্ণয় সম্পর্কিত আমরা সূত্র দুইটা জানতাম। একটা হচ্ছে a plus b whole square। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square এবং অপর আরেকটি হচ্ছে মাইনাসের সূত্র আছে a minus b whole square সমান a square minus 2ab plus b square। তো দেখো বর্গ সম্পর্কিত সূত্র, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। এই দুইটা সূত্রের উপর ভিত্তি করেই বিশেষ করে বর্গ নির্ণয় করতে হয়। তো এক নম্বর সূত্রটা হচ্ছে a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square এবং দ্বিতীয় সূত্র হচ্ছে a minus b whole square সমান a square minus 2ab plus b square। তো এই দুটো সূত্রের উপর ভিত্তি করে আমরা এই বর্গটা নির্ণয় করব ক নাম্বারের। তো এখানে ৩৯-এর ক নাম্বার, এখানে বর্গ কার নির্ণয় করতে হবে, এই যে এখানে একটা যে রাশিটা দেওয়া আছে সেই রাশিটার 3x minus 2y plus z এর বর্গ। বর্গ মানে কি? বর্গ মানে এই যে এর উপর হোল স্কোয়ার করতে হবে, অর্থাৎ স্কোয়ার দিতে হবে। তো 3x minus 2y plus z দিয়ে তার উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে এটাকে বর্গ নির্ণয় বলে। তো এখন এখানে আমরা একটু সূত্র প্রয়োগ করব। তো সূত্রটা প্রয়োগ করার জন্য আমাদের এখানে তিনটা পদ দেওয়া আছে, কিন্তু সূত্রে দেওয়া আছে কয়টা পদ? দুইটা পদ। দেখো প্রথম সূত্রেও এ প্লাস বি অর্থাৎ এই এ একটা পদ আর বি একটা পদ, আবার দ্বিতীয় সূত্রে হচ্ছে এ একটা পদ আর বি একটা পদ। তো দুইটা পদের সূত্র হচ্ছে অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square, আর দুই নম্বর সূত্র হচ্ছে a minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square। কিন্তু এখানে আছে কয়টা পদ? তিনটা পদ। তো সেক্ষেত্রে আমরা এই যে এখান থেকে দেখো 3x minus 2y এটাকে আমরা মনে মনে এ কল্পনা করব এবং এই যে জেড আছে জেডটাকে আমরা মনে মনে বি কল্পনা করব।
তো সেই ক্ষেত্রে আমরা এক কাজ করতে পারি, এখানে সেকেন্ড ব্র্যাকেট করে 3x minus 2y, এটাকে আমরা যেহেতু এ কল্পনা করব, এবং প্লাস জেড, এই জেডকে আমরা বি কল্পনা করব, করে যে এখানে হোল স্কয়ার আছে হোল স্কয়ার থাক, অর্থাৎ এ মাইনাস বি এটা হচ্ছে এ আর জেড হচ্ছে বি, তাহলে a plus b whole square. তো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. এই সূত্রটা প্রয়োগ করতে হবে এখানে। তো এখানে এ কাকে ধরলাম? 3x minus 2yকে, তাহলে এ স্কয়ার সূত্রের প্লাস সূত্রের 2, এরপর এ, দেখো এখানে এ দেওয়া আছে আর এখানে বি দেওয়া আছে। তো এ কোনটা? এ হচ্ছে 3x minus 2y, তাহলে 3x minus 2y এটা হচ্ছে এ, বি, বি মানে জেড, প্লাস এদের সূত্রের প্লাস বি স্কোয়ার, তো বি কাকে ধরেছি? জেডকে, তাহলে এর উপরে আমরা স্কোয়ার দিয়ে দেবো। তো আচ্ছা, এখানে আরেকটা সূত্র প্রয়োগ করা যায়, যেমন এখানে দেখো 3xকে যদি আমরা এ ধরি এবং 2yকে বি ধরি, তাহলে a minus b whole square, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, এই যে a minus b whole square সমান a square minus 2ab plus b square, এই সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। তো এখানে এ কাকে ধরছি? 3xকে, তাহলে এখানে এ স্কোয়ার মানে 3x তারপর স্কোয়ার, সূত্রের মাইনাস সূত্রের 2 এ, এ মানে কত? 3x, B, B মানে 2y plus B square, তার মানে 2y তারপরে স্কোয়ার। তো দেখো এখান থেকে আমরা সূত্রটা প্রয়োগ করলাম a minus b whole square, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b square, plus আছে প্লাস 2 আর জেড এটা বাহিরে গুণ অবস্থায় আছে, তো এ দুটো আমরা এক জায়গায় গুণ করি, তাহলে হবে কত? 2z into 3x minus 2y, অর্থাৎ প্রথম বন্ধনীর ভিতরে যা আছে সেটা রেখে দিলাম, প্লাস আছে প্লাস জেড স্কোয়ার। এবার আমরা গুণ এবং এ পাওয়ারের কাজগুলো করব। তো এখানে 3x তার উপর পাওয়ার এক্স স্কোয়ার থাকা মানে 3 দ্বারা 3 এক দুইবার গুণ করতে হবে, 3 তিরিককে 9, অর্থাৎ 9x square minus 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণ 6, আর 6কে আবার 2 দ্বারা গুণ করলে 6 দুগুণে 12, তার মানে 12, এখানে এক্স ওয়াই আছে এক্স ওয়াই, প্লাস আছে প্লাস 2y তার উপর স্কোয়ার আছে, তার মানে 2 দ্বারা 2 গুণ করতে হবে, 2 দুগুণ 4 আর ওয়াইয়ের উপর স্কোয়ার, প্লাস আছে প্লাস 2z দ্বারা 3xকে একবার গুণ করতে হবে এবং 2yকে একবার গুণ করতে হবে, কারণ এখানে প্রথম বন্ধনী দেওয়া আছে আর এখানে এই প্রথম বন্ধনীর ভিতরে যেটা থাকে সেটাকে গুণ করতে হবে বাইরের পদ দ্বারা। তো 2z দ্বারা 3xকে যদি গুণ করি তাহলে 3 দুগুণে কত হয় 6, এখানে এক্স আছে এক্স আর জেড আছে জেড, তাহলে এক্স জেড মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস টু জেড দ্বারা আবার টু ওয়াইকে গুণ করলে দুই দুগুণে কত হয় চার ওয়াই জেড, প্লাস আছে প্লাস, জেড স্কোয়ার আছে জেড স্কোয়ার। তো আচ্ছা, এখন এটাকে আমরা একটু সিরিয়াল সাজিয়ে লিখতে পারি। তো সিরিয়াল কিভাবে সাজিয়ে লিখব, এই যে উপরে যে পাওয়ার আছে, পাওয়ার বা ঘাত, এই ঘাত অনুসারে আমরা সিরিয়াল সাজিয়ে লিখব। তো প্রথমে এখানে আছে কি নাইন এক্স স্কোয়ার আছে, এটা দিয়ে দিই নাইন এক্স স্কোয়ার, এরপর প্লাস ফোর ওয়াই স্কোয়ার, তারপর পাওয়ার আছে যে প্লাস জেড স্কোয়ার, এরপর মাইনাস 12xy, এরপর হচ্ছে কি মাইনাস ফোর ওয়াই জেড। তো মাইনাস ফোর ওয়াই জেড এটা আমরা দিয়ে দিতে পারি এখানে মাইনাস ফোর ওয়াই জেড, এরপর plus six x z, plus six x z. তো এটাই আমাদের নির্ণয় বর্গ বা অ্যান্সার আমরা বলতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে বর্গ নির্ণয় করতে হয়। তো এবার খ নাম্বারে কি বলছে দেখো, খ নাম্বারে বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণিতক। তো এখানে আমাদের যেহেতু গসাগু নির্ণয় করতে হবে প্রথম এবং দ্বিতীয় রাশি থেকে, সেহেতু প্রথম রাশির উৎপাদক বের করব এবং দ্বিতীয় রাশির উৎপাদক বের করব। উৎপাদক বের করার পর আমরা যেই কমন একটা উৎপাদক পাবো সেই কমন উৎপাদকটাই হবে কি আমাদের গসাগু। তো এখন দেখো আমরা প্রথম রাশির কাজ শুরু করি। নাম্বার খ, প্রথম রাশি। তো প্রথম রাশিতে কি আছে? প্রথম রাশিতে আছে x square minus three x minus 10। অর্থাৎ এই রাশিটাকে এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য দেখো এই যে লাস্টের যেই 10 আছে, এই 10টাকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা 10 পাবো। তার মানে 5 গুণ 2 অর্থাৎ 5 দুগুণে 10। এবার 5 আর 2 যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যাতে যে 3 আসে, তো 5 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত পাবো? তাহলে আমরা পাবো 3 পাবো। তো 5 আর 2 দ্বারা ভাঙাইতে হবে, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মাইনাস 5x। তো এখানে যদি মাইনাস থাকে আর আমরা কি করতে চাচ্ছি, বিয়োগ করতে চাচ্ছি, তাহলে এখানে প্লাস চিহ্ন দিতে হবে, প্লাস 2x। অর্থাৎ 5 আর 2 গুণ করলে আমরা পাবো 5 দুগুণে 10, 5x থেকে 2x বাদ দিলে আমরা পাবো মাইনাস 3x, আর এখানে মাইনাস 10 আছে 10।
শুরুর যে দুইটা পদ আছে, দুইটা পদ থেকে আমরা কমন কিছু পাই কিনা, কমনের অপর নাম হচ্ছে ভাগ, অর্থাৎ দুই পদের মধ্যে ভাগ যাবে এমন কোনো সংখ্যা আছে কিনা বা চলক আছে কিনা। তো এক্স ভাগ যাবে, তো এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস। এক্স দ্বারা ফাইভ এক্সকে যদি ভাগ করি তাহলে এক্স এক্স ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে হচ্ছে কত 5, প্লাস আছে প্লাস। লাস্টের দুইটা পদ থেকে আমরা কত কমন নিতে পারি, কমন মানে ভাগ, অর্থাৎ এখানেও 2 ভাগ যাবে এখানেও 2 ভাগ যাবে, তো আমরা 2 কমন নিতে পারি। তো 2 দ্বারা 2 এক্সকে যদি ভাগ করি তাহলে 2 আর 2 ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত এক্স, মাইনাস আছে মাইনাস। 2 দ্বারা যদি আবার 10কে ভাগ করি তাহলে 5 দুগুণে 10, তার মানে 5। তো দেখো এখানে x minus 5 x minus 5 এটাকে বলা হয় সাধারণ কমন। তো সাধারণ কমন থেকে লিখবো আমরা একটা এক্স মাইনাস 5 এবং বাহিরে কি আছে x plus 2, x plus 2। আচ্ছা, প্রথম রাশির উৎপাদক দুটি বের হলো, এক্স মাইনাস 5 আর এক্স প্লাস 2। এবার আসি আমরা দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, দ্বিতীয় রাশিতে আছে x to the power cube plus 6 x square plus 8 x। তো এখন আমরা এখানে দ্বিতীয় রাশিটার উৎপাদক বের করব। এর জন্য আমরা দ্বিতীয় রাশিটা আগে উঠিয়ে নিই। দ্বিতীয় রাশি হচ্ছে x cube plus 6 x square plus 8 x। তো আচ্ছা দেখো এখানে তিনটা পদ দেওয়া আছে, তিনটা পদের মধ্যে ভাগ যায় এমন কোনো চলক বা সংখ্যা আছে কিনা, আছে, সেটা কোনটা এক্স। তো এক্স তিনটা পদের মধ্যেই ভাগ যাবে, তো সেই ক্ষেত্রে আমরা এক্সটা কি করতে পারি, কমন নিতে পারি। এক্স যদি কমন নিই তাহলে এই এক্স দ্বারা এক্স টু the পাওয়ার কিউবকে ভাগ করতে হবে। তো এক্স টু the পাওয়ার কিউবকে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে পাবো কত এক্স স্কোয়ার, প্লাস আছে প্লাস এক্স দ্বারা 6 এক্স স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো 6 এক্স, প্লাস আছে প্লাস এক্স দ্বারা 8 এক্সকে যদি ভাগ করি তাহলে এক্স এক্স কাটা যাবে, থাকবে কত 8 থাকবে। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ভিতরে প্রথম বন্ধনীর ভিতরে যেই রাশিটা আছে এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এই যে লাস্টের যে পদ 8, এই 8কে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুটো সংখ্যা গুণ করলে আমরা পাবো কত 8 পাবো, তার মানে 4 দুগুণে 8। আর এই 4 থেকে 2 বাদ দিলে অথবা যোগ করলে যাতে আমরা মিডিলের যে সংখ্যা 6 পাই, তাহলে 4 যোগ 2, 4 আর 2 যোগ করলে আমরা পাবো কত 6 পাবো। আচ্ছা, এখন আমরা এখানে এক্স স্কোয়ার লিখতে পারি প্লাস 4 আর 2 দ্বারা ভাঙাইছি আমরা 4 দুগুণে 8, তার মানে 4x plus 2x, অর্থাৎ যোগ করতেছি। তার মানে যোগ করতে হলে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা এখানে দিতে হবে, কারণ একই রকম চিহ্ন যুক্ত হলে সেটা প্লাস হয়, অর্থাৎ মাইনাসে মাইনাসেও প্লাস হয়, আবার প্লাসে প্লাসেও প্লাস হয়। তার মানে 4x আর 2x যোগ করলে আমরা পাবো 6x, আর প্লাস 8 আছে 8।
তো এক্স আছে এক্সটা থাক। এবার আমরা এই শুরুর দুইটা পদ থেকে কি কমন পাই? কমন মানে ভাগ, অর্থাৎ এক্স ভাগ যাবে দুইটা পদের মধ্যে। তো সেই ক্ষেত্রে আমরা এক্স কমন নিয়েছি। এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে একটা এক্স থাকে, প্লাস আছে প্লাস। এক্স দ্বারা ফোর এক্সকে যদি ভাগ করি তাহলে থাকে কত? ফোর, প্লাস আছে প্লাস। লাস্টের দুটা পদ থেকে আমরা টু কমন নিতে পারবো, কারণ টু উভয় পদের মধ্যে ভাগ যাবে। টু দ্বারা যদি টু এক্সকে ভাগ করি তাহলে টু টু ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত? এক্স, প্লাস আছে প্লাস। টু দ্বারা আবার আটকে যদি ভাগ করি তাহলে চার দুগুণে আট, তার মানে ফোর। আচ্ছা, এখানে এক্স আছে এক্সটা থাকলো। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, দেখো এখানে x plus four, x plus four, এটাকে বলা হয় সাধারণ কমন। এক্স প্লাস ফোর একটা লিখবো, আর বাইরে কি আছে? X plus two, x plus two. আচ্ছা, দ্বিতীয় রাশির উৎপাদকও আমাদের বের হয়ে গেল। এখন আমাদের কি বের করতে হবে? আমাদের এখানে নির্ণয় করতে বলেছে হলো গসাগু। গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ মানে সব থেকে ছোট, আর সাধারণ মানে এই যে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি, দুই রাশির মধ্যে মিল থাকতে হবে, এমন কোনো উৎপাদককেই সাধারণ গুণনীয়ক বলা হয়। তো এখানে মিল আছে এমন কোনো উৎপাদক দুই রাশির মধ্যে, সেটা আমরা খুঁজে বের করি। তো দেখো এখানে এক্স মাইনাস ফাইভ প্রথম রাশিতে আছে, কিন্তু দ্বিতীয় রাশিতে আছে কিনা? তো দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস ফাইভের কোনো অপশান নেই, তার মানে এটা হচ্ছে সাধারণ নয়। তো এখানে আছে কি এক্স প্লাস টু প্রথম রাশিতে আছে, এবার দ্বিতীয় রাশিতে আসো, দ্বিতীয় রাশিতেও আছে এক্স প্লাস টু। তো এখানে এক্স প্লাস টুটা উভয় রাশির মধ্যে মিল আছে, তো এটাকে আমরা সাধারণ গুণনীয়ক বলবো। এরপর এখানে এক্স প্লাস ফোর আছে, কিন্তু প্রথম রাশিতে এক্স প্লাস ফোর নেই, আবার দ্বিতীয় রাশিতে এক্স আছে কিন্তু প্রথম রাশিতে নেই, যেহেতু নেই সেহেতু এর সাধারণ কোনো উৎপাদক নেই, সেহেতু আমরা এখানে বলতে পারি অতএব নির্ণেয় গসাগু সমান এক্স প্লাস টু। তো এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। নাম্বার গ, গ নাম্বারে বলা হয়েছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে সব থেকে বড়, সাধারণ, সাধারণ মানে উভয় রাশির মধ্যে মিল থাকবে এমন কোনো চলক বা সংখ্যা। আর এখানে আমাদের লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সব উৎপাদকগুলাই লসাগু হিসেবে ব্যবহার করতে হয়। তো তার পূর্বেই আমরা এই যে এখানে রাশি তিনটির বলা হয়েছে, এর জন্য এই তিনটি রাশির প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি, এই তিনটি রাশির উৎপাদকগুলো আগে বের করে নেব।
তো গ নাম্বার, এখানে প্রথম রাশি। তো প্রথম রাশি কি দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে হচ্ছে এই যে এটা হলো প্রথম রাশি x square minus 3x minus 10। তো প্রথম রাশিটাকে কিন্তু আমরা খ নাম্বারে উৎপাদক বিশ্লেষণ করে এর উৎপাদক বের করেছিলাম। তো আমরা সরাসরি এখানে আর না ভাঙিয়ে খ নাম্বার থেকে যে উৎপাদকটা পাইছি সে উৎপাদকটা নিয়ে নেব। তো দেখো এখানে প্রথম রাশিকে আমরা ভাঙিয়ে x square minus 3x minus 10 এটাকে ভাঙিয়ে আমরা উৎপাদক পাইছিলাম কত? X minus 5 into x plus 2। তো এটাই আমরা নিয়ে নেব। তো এখানে x minus 5 into x plus 2, এটা কোথায় থেকে পেলাম? খ নং হতে। তো খ নং হতে প্রাপ্ত, এ কথাটা একটু স্পষ্ট করে লিখে দিবে। আচ্ছা, এবার আসি দ্বিতীয় রাশিতে। তো দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, দ্বিতীয় রাশি হচ্ছে যে এটা হলো দ্বিতীয় রাশি x to the power cube plus 6x square plus 8x। তো এই দ্বিতীয় রাশিটাও আমরা খ নাম্বারে উৎপাদক বের করেছি। তো উৎপাদক দুটো আগে দেখে নিই দ্বিতীয় রাশির। তো এই যে এটা হলো দ্বিতীয় রাশি, আর এর উৎপাদক হলো কত? X into x plus 4 into x plus 2, x into x plus 4 into x plus 2। তো এটাও আমরা কোথায় পাইছি? খ নাম্বারে পাইছি, খ নং হতে প্রাপ্ত। আচ্ছা, প্রথম আর দ্বিতীয় রাশির কাজ শেষ, এখন আমরা তৃতীয় রাশির কাজ করব। তো তৃতীয় রাশিটাকে কোথাও ভাঙানো নেই, তো আমরা এখানে গ নাম্বারে তৃতীয় রাশিটি ভাঙিয়ে নেব, অর্থাৎ উৎপাদক বের করে নেব। তৃতীয় রাশি, তো তৃতীয় রাশিতে কি আছে দেখো, x to the power 4 minus 5 x to the power cube minus 14 x square. তো এখানে তিনটা পদ দেওয়া আছে, ওই তিনটা পদের মধ্যে ভাগ যাবে এমন কোনো সংখ্যা আছে বা চলক আছে কিনা, অর্থাৎ তিনটা পদের মধ্যে ভাগ যেতে হবে। তো এখানে দেখো এক্স স্কোয়ার লাস্টের পদেও ভাগ যাবে, মিডিলের পদেও এক্স স্কোয়ার ভাগ যাবে এবং প্রথম পদেও এক্স স্কোয়ার ভাগ যাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে এক্স স্কোয়ার কমন নিতে পারি, কমনের অপর নামই হচ্ছে ভাগ। অর্থাৎ এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার 4কে যদি আমরা ভাগ করি তাহলে পাবো এখানে এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার পাবো। তার মানে এই যে এখানে দেখো ভাগের ক্ষেত্রে এক্স টু the পাওয়ার 4কে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তো সেই ক্ষেত্রে দুটার বেজ যদি একই হয় তাহলে একটা বেজ লিখতে হয়, আর ভাগের সময় পাওয়ার থেকে পাওয়ারটা বাদ দিতে হয়, অর্থাৎ 4 থেকে আমরা 2 বাদ দেবো, দিলে পরে কত পাবো? এক্সের উপর স্কোয়ার পাবো।
এটা হচ্ছে ভাগের নিয়ম, মাইনাস আছে মাইনাস। এবার এক্স স্কোয়ার দ্বারা 5x to the পাওয়ার কিউবকে যদি ভাগ করি তাহলে আমি পাবো 5x পাবো, মাইনাস আছে মাইনাস। আবার এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা 14x স্কোয়ারকে ভাগ করি তাহলে পাবো কত? 14, আর এক্স স্কোয়ারটা ভাগ অবস্থায় কাটা যাবে। তো এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম বন্ধনীর ভিতরে যে রাশিটা আছে এই রাশিটার উৎপাদক বিশ্লেষণ করব। তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা যে লাস্টের যেই পদ ধ্রুব পদ আছে 14, এই 14কে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা 14 পাবো এবং সেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে আমরা পাবো কত? এই যে মিডিলের পদ 5 পাবো, অর্থাৎ 7 দুগুণে 14। তো 7 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত পাবো? তাহলে 5 পাবো। এই যে মিডিলের এই পদটা পেয়ে যাব। এবার এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাক, মাইনাস 7 আর 2 দ্বারা ভাঙাইছি, অর্থাৎ 7x থেকে আমরা বাদ দেবো কত? 2x। তো বাদ দিতে চাইলে এখানে মাইনাস আছে, তাহলে এখানে দিতে হবে কি প্লাস 2x, কারণ প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। তো 7 আর 2 গুণ করলে আমরা 14 পাই, তো মাইনাস 7x থেকে প্লাস 2x বাদ দিলে আমি পাবো কত? মাইনাস 5x পাবো। আর মাইনাস এখানে 14 আছে, 14টা রেখে দিই। এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম দুইটা পদ, এই দুইটা পদের মধ্যে আমরা কমন কি পাই? কমন মানে ভাগ যাবে, তো এক্স কমন পাই। তো এক্স যদি কমন নিই তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা 7xকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকবে কত? 7। এখানে প্লাস লাস্টের দুইটা পদের মধ্যে কি ভাগ যাবে? 2 ভাগ যাবে, তো আমরা 2 কমন নিই। তো 2 দ্বারা 2xকে ভাগ করলে 2 2 কাটা যাবে, থাকবে হচ্ছে এক্স, মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বারা যদি 14কে ভাগ করি তার মানে 7 দুগুণে 14, তার মানে 7। এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, এক্স স্কোয়ার আছে x square, x minus 7, x minus 7, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স মাইনাস 7, এবং বাহিরে কি আছে এক্স প্লাস 2, তো এক্স প্লাস 2। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় রাশির উৎপাদক। তো এবার তিনটা রাশিরই উৎপাদক আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে বলা হয়েছে লসাগু নির্ণয় করো। তো লসাগু মানে কি? লসাগু নিতে হলে এই যে তিনটা রাশি লসাগু নির্ণয় করব, সেক্ষেত্রে তিনটা রাশির মধ্যে যে উৎপাদকগুলা কমন থাকলেও নেব এবং কমন না থাকলেও নেব, অর্থাৎ কমন আনকমন সবগুলাই আমরা লসাগু হিসেবে নেব। অতএব নির্ণেয় লসাগু সমান, আচ্ছা এখানে দেখো শুরুতে যে এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে এক্স আছে, আর উপরের যেই প্রথম রাশি এখানে এক্স কিন্তু গুণ অবস্থায় নাই। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের দেখতে হবে সর্বোচ্চ ঘাত কত। সর্বোচ্চ ঘাত মানে পাওয়ার। এই যে এখানে একটা এক্স আছে আর এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে দুইটা এক্স গুণ অবস্থায় আছে। তো সেক্ষেত্রে আমাদের লসাগুর সময় লঘিষ্ঠ মানে কি সব থেকে বড়, তো এই যে বড়টা নিব অর্থাৎ এক্স স্কোয়ার নিব।
এরপরে আছে কি, দেখো এখানে এক্স মাইনাস 5, এখানে কিন্তু দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস 5 নেই, তৃতীয় রাশিতে এক্স মাইনাস 5 নেই, তো সেক্ষেত্রে আমরা এখানে এক্স মাইনাস 5ও নিব। কমন আনকমন সবগুলাই যেহেতু আমাকে লসাগু হিসেবে নিতে হবে। এরপর আছে কি এখানে এক্স প্লাস 2, দ্বিতীয় রাশিতেও আছে এক্স প্লাস 2, এবার তৃতীয় রাশিতেও আছে এক্স প্লাস 2, এটাকে বলা হয় কমন। তো কমন মানে সবার ভিতরে মিল আছে, তো যে কোনো একটা লিখলেই হবে এক্স প্লাস 2। এরপরে আসি, এখানে আছে কত এক্স প্লাস 4, তৃতীয় রাশিতে এক্স প্লাস 4 নেই, তারপরেও আমরা লসাগু হিসেবে এক্স প্লাস 4টা আমরা কি করব, নিব এক্স প্লাস 4। এরপরে আসি, এই যে প্রথম রাশির উৎপাদকের সব কয়েকটাই নেওয়া হয়েছে, দ্বিতীয় রাশির উৎপাদকের সব কয়েকটাই নেওয়া হলো। এবার তৃতীয় রাশিতে আসো, তৃতীয় রাশিতে দেখো এখানে এক্স মাইনাস 7 এটা নেওয়া হয়নি, তো এটাও নিতে হবে এক্স মাইনাস 7। তো এটাই নির্ণয় লসাগু, এটাকে রেখে দিলে হবে। তো এটাকে যদি আবার মনে করো যে আমি একটু সিরিয়াল সাজিয়ে লিখব, তো সেই ক্ষেত্রে এখানে এক্স স্কোয়ারটা আগে লিখতে পারো, এরপরে যে এক্স মাইনাস 7, এরপর যা হচ্ছে এক্স মাইনাস 5, একটু সাজিয়ে লিখতেছি আর কিছুই না। এরপর লিখবো হচ্ছে আমরা যে এক্স প্লাস 2 এবং লাস্টের পদ হচ্ছে এক্স প্লাস 4। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু বা অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 39 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা খুব সুন্দরভাবে অঙ্কটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।